ও ভাই রতন, এই তরকারিটা আরেকটু দাও তো, যা স্বাদ হয়েছে না, মনে হচ্ছে যেন 3 দিন মুখেই লেগে থাকবে।
এই নাও দাদা, আর কটা ভাত দেবো তোমাকে? হ্যাঁ দাও দাও, আজ বড্ড ক্ষুধা পেয়েছিল।
রতন হাঁড়ি থেকে ভাত এনে দিয়ে যায়। সবাই এক এক করে খাবার খেয়ে টাকা দিয়ে চলে যায়। রতনের বউ অনিতা রান্না শেষ করে সবেমাত্র এসে দাঁড়িয়েছে।
সবার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাবার কি থেকে গেছে?
না না, একটুও খাবার রয়ে যায়নি। আমি তো ভয় পাচ্ছিলাম যে কেউ যদি এসে পড়ে তবে আবার নতুন করে রান্না করতে হবে।
না, মনে হচ্ছে এই বেলাতে আর কেউ আসবে না।
শোনো, তোমাকে একটা কথা বলার ছিল। এত রান্না বান্না আমি আর একা করে উঠতে পারছি না, বড্ড কষ্ট হয় যে। তার উপরে কিছু সময় যেতে না যেতেই আবার রাতের জন্য রান্না করতে হয়।
হ্যাঁ, আমিও বুঝতে পারি যে তোমার কষ্ট হয়, কিন্তু কি করব বলো, আমাদের তো আর কোনো লোক নেই যে কাজ করে দেবে। আমাদের এই দিকটাও দেখতে হয়, আর তোমার সাথে গিয়ে হাতে হাত লাগাবো তারও তো উপায় নেই।
তোমার ভাই থাকতেও তোমাকে খেটে মরতে হয়, আর দেখো গিয়ে সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে।
কি আর বলবো বলো, ওকে তো আমি কম বোঝালাম না, কিন্তু কিছুতেই কিছু হয় না।
এই সময় রতনের ভাই তপন এসে ঘরের ঠিক সামনে দাঁড়ায়। তপনকে দেখে মনে মনে কিছুটা রাগ হয় রতনের। সে কিছু বলে ওঠার আগেই তপন বলে,
দাদা, আমাকে কিছু টাকা দাও তো, খুব দরকার পড়েছে।
এই আমার কাছে কোনো টাকা নেই।
তা থাকবে কেন, এই গরিবের হোটেলে দিয়ে কি আর আয় করা যায়?
এতই যখন বুঝিস তখন টোটো করে না ঘুরে হোটেলে তো বসতে পারিস, একটু কাজ করে দেখা দেখি কেমন টাকা আয় করতে পারিস।
তোমার এই হোটেল থেকে টাকা? আসলে শাক পাতা বিক্রি করে হোটেলের ব্যবসা চলে না বুঝলে। আমি হলে তো দামি মাছ দামি মাংস বিক্রি করতাম, লোকেরা অনেক টাকায় খাবার কিনে নিয়ে খেয়ে যেত, আর সাথে আমার পকেটও ভরে উঠত।
আমি বলছিলাম কি, তুমি আমাদের সাথে একটু হাতে হাত লাগিয়ে কাজ করো, এতে আমাদের যা আয় হবে তাতেই সংসার চলে যাবে।
আমার বুদ্ধি নিলে না তো, ঠিক আছে, তোমাদের ব্যবসা তোমরা তোমাদের মতোই করো, আমি এসবের ভিতরে নেই, আমি গেলাম।
তপন চলে যায়। রতন আর তার বউ অনিতা শুধু তাকিয়ে দেখল, তাদের কিছুই করার রইল না।
কি তপন যে, তা এই সময় নদীর পাড়ে ঘুরঘুর করছো যে, কোনো সমস্যা? আর বলো না কাকা, কিছু টাকা চাইলাম তাও দিতে পারলো না, কি করে ব্যবসা করে বুঝি না, ইচ্ছে করে ওই হোটেল বন্ধ করে দিই।
সে কি কথা, গ্রামের মানুষেরা ওই হোটেলটা পেয়ে কত উপকার হয়েছে জানো? সবাই এখন কম টাকায় ভালো খাবার খেতে পারে।
ভালো খাবার? একে ভালো খাবার বলে নাকি? যত সব গরিব ভিখিরির খাবার দিয়ে ভরা। আমি হলে তো সব বড় লোকের খাবার রাখতাম। গ্রামের মানুষ তখন বুঝতো ভালো খাবার কাকে বলে।
তাহলে আর দেরি করছো কেন? হোটেলটা কয়েকদিন তুমি চালাও, দেখিয়ে দাও যে তুমিও ব্যবসা করতে পারো।
কিছু একটা করতে হবে বুঝলে, ভাইটাকে আর এমন অকর্মণ্য বানিয়ে রাখা ঠিক না।
তুমি আর কি করবে, ওকে তো কম বলা হলো না। আজকেও তো আমরা দুজনেই বললাম, কিন্তু কোনো কাজ হলো? সেই রাগারাগি করে চলে গেল।
কিছু তো একটা করতেই হবে। এই শুয়ে পড়ো এখন, অনেক রাত হয়েছে, কাল আবার সকালে উঠে কাজে লাগতে হবে।
পরদিন সকালে রতনের চিৎকারে ছুটে এলো অনিতার তপন। এসে দেখতে পায় রতন বিছানায় শুয়ে ছটফট করছে, কিন্তু উঠতে পারছে না।
ওগো, এ আমার কি হয়ে গেল? আমি তো বিছানা ছেড়ে উঠতেই পারছি না। আমার কি হয়ে গেল গো?
কি বলছো এসব? তোমার কি হয়েছে? কষ্ট হচ্ছে তোমার?
আমার সারা শরীরে ব্যথা, আমি তো পা নাড়াতেই পারছি না।
হায় হায়, এ কি হয়ে গেল? কাল তো সব ঠিকঠাকই ছিল, হঠাৎ করে এক রাতে কি এমন হয়ে গেল?
এখন কি হবে? হোটেল কে চালাবে? হোটেল থেকে যা দু পয়সা আসতো তা বন্ধ হয়ে গেলে তো সংসারটা ভেসে যাবে। হায় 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 রে!
ভাই তপন, এবার অন্তত আমাদের কথাটা শোনো। তোমার দাদার অবস্থা তো দেখেছো, তাই এখন তোমাকে হোটেলের দায়িত্বটা নিতেই হবে, না হলে যে আমাদের পথে বসতে হবে।
ঠিক আছে, আমি হোটেলের দায়িত্ব নিতে পারি, তবে হোটেল চলবে আমার কথায়। আমি যা রান্না করতে বলবো তাই রান্না করতে হবে। যদি এমন হয় তো আমি কাজ করব, না হলে না।
ঠিক আছে, তুই যেমন বলবি তেমনই হবে। তুই যেমন বলবি বনিতা তেমন করেই রান্না করবে।
সেদিন দুপুরের থেকে হোটেলের চেহারা পুরোপুরি বদলে গেল। পুরোদমে রান্না চলতে লাগলো। তপন অনিতার পাশে দাঁড়িয়ে রান্নার তদারকি করছে। এবারে দেখতে পাবে হোটেলের ব্যবসা কাকে বলে। কয়েকদিনের ভিতরেই আমরা একেবারে বড় লোক হয়ে যাব।
এতগুলো টাকা খরচ করে দামি মাছ মাংস কিনে আনলে, এখন আমি রান্না করছি, এগুলো বিক্রি করতে পারবে তো?
বিক্রি করতে পারবো না মানে? অবশ্যই পারবো, তুমি শুধু দেখতে থাকো। এই খাবার একবার যে খাবে সে বারবার আসবে। এ তো আর তোমাদের মতো শাক পাতার তরকারি না।
এই আশেপাশে তো রতনকে দেখতে পাচ্ছি না। প্রতিদিন খেতে এলে কত ভালো মন্দ জিজ্ঞেস করে, কিন্তু আজকে গেল কই?
হ্যাঁ দাদা, আর হোটেলের হালচাল কেমন যেন সব পাল্টে গেল, বুঝলাম না কিছু।
এই সময় তপন এসে সবার প্লেটে মাংস আর মাছ দিয়ে গেল। সবাই আরো একবার হতবাক হয়ে গেল।
এ কি তপন, আমাদের শাকের বড়া কোথায়? এ তো দেখছি মাছ মাংস।
হ্যাঁ, আর আজ হঠাৎ তুমি হোটেলে এলে যে, রতন কোথায়?
এখন থেকে হোটেলে মাছ মাংসই হবে, তা আবার দামি মাছ মাংস, বুঝলে? আর রতন দাদা অসুস্থ, তাই আমি হোটেলের দায়িত্ব নিয়েছি, মানে দাদা আমাকে দিয়েছে আর কি। কথা না বাড়িয়ে সবাই খেতে শুরু করে। একে একে সবাই খাওয়া শেষ করে উঠে আসে তপনের কাছে। তপন বেশ গর্ব করে সবাইকে জিজ্ঞেস করে, তা কেমন খেলে বলো? এমন খাবার তো জীবনে কখনো খেয়েছো বলে মনে হয় না।
না গো তপন, আমার কাছে খাবার ভালো লাগেনি, এর থেকে আমাদের শাক সবজি ভাত ঢের ভালো।
হ্যাঁ ঠিক কথা, আমি তো পেট ভরেই খেতে পারলাম না। এই নাও ভাই টাকাটা।
লোকটা তপনের দিকে 20 টাকা এগিয়ে দেয়। তপন টাকাটা হাতে নিয়ে হেসে ওঠে।
কি হয়েছে, এমন করে হাসছো কেন?
মাত্র 20 টাকা? 100 টাকা দিয়ে তারপর এখান থেকে যাও। কি খেলে তা তো বুঝতে পারছো না। এ তো আর তোমাদের শাক ভাত না যে 20 টাকা দিলেই হয়ে গেল।
কি 100 টাকা? এ কি সর্বনেশে কথা! এমন হবে আগে জানলে তো কখনোই খেতে আসতাম না।
এখন টাকাটা দিয়ে মানে মানে সরে পড়ো দেখি, যত সব। সবার কাছে আর কিছুই করার রইল না। বাধ্য হয়ে সবাই তপনকে 100 টাকা করে দিয়ে চলে গেল। বেশ কিছু টাকা হয়েছে দেখে তপনের খুশির আর কোনো সীমা রইল না। দেখো দেখো, ব্যবসা কাকে বলে এবার দেখো। এক বেলায় টাকা একেবারে হাত ভরে গেছে। আমার কথা তো এতদিন শুনলে না, শুনলে আজ এখানে রাজপ্রাসাদ থাকতো।
জানি না কতদিন এই ব্যবসা চলবে।
শুধু চলবে না, একেবারে দৌড়বে। বিকেলে আমি আরো দামি মাছ মাংস নিয়ে আসছি, রাত্রিবেলা আরো অনেক টাকা আসবে, দেখে নিও। এত রাত হয়ে গেল, তারপরও তো একটা লোকও এলো না। বুঝলাম না কি হয়েছে।
জানি না কি হয়েছে, এমনিতে তো সবাই সন্ধ্যে থেকে এসে ভিড় করে।
এতগুলো টাকা খরচ করে আনা মাছ মাংস রান্না করলাম, এখন বিক্রি না করতে পারলে তো মহা ক্ষতি হয়ে যাবে।
কি আর করবে, দেখো আর কিছুক্ষণ।
সারা রাত ওইভাবেই বসে রইল তপন, কিন্তু একটা লোকও এলো না। পরদিন আবারও নতুন করে বাজার করে আনলো তপন, আর দুপুরের জন্য বেশ বড় করে রান্না হলো। কিন্তু এবারেও গত রাতের মতোই হলো, একটা লোকও আর হোটেলে এলো না। এইসব কি হচ্ছে? কাল দুপুরে কত লোক খেয়ে গেল, হঠাৎ করে কি হলো সবার? কেউ আসছে না কেন?
আমি তোমাকে আগেই বলেছিলাম ভাই, এইভাবে ব্যবসা চলবে না।
এখন আমি কি করব? দুই বেলায় কতগুলো টাকা ক্ষতি হয়ে গেল, একজনকেও খাবার বিক্রি করতে পারলাম না।
কি আর করবে, তোমার দাদাকে গিয়ে বলো, যা করার সেই করুক।
এ কি দাদা, তোমার না শরীর খারাপ, তুমি তো উঠতে পারছিলে না, তাহলে এখন?
কে বলেছে আমি উঠতে পারছিলাম না? আমি তো তোর পরীক্ষা নিচ্ছিলাম। দেখলি তো দামি খাবার খাওয়ানোর পরিণতি, এখন একটা লোকও হোটেলে আসে না। আসলে গ্রামে সবাই গরিব মানুষ, এত দাম দিয়ে খাবার খাওয়ার সামর্থ্য নেই তাদের।
আমার ভুল হয়েছে দাদা, আমি এবার আমার ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমি তোমাদের সাথেই কাজ করব। তোমার হোটেলে যা রান্না হবে তাই খাওয়ানো হবে। আমরা তিনজন আবার আমাদের হোটেলকে গরিবের ঘরোয়া হোটেল বানিয়ে তুলব।
এরপর রতন, তপন আর অনিতার পরিশ্রমে আবার ওদের ঘরোয়া হোটেল গ্রাম জুড়ে জনপ্রিয় হয়ে উঠল। সবাই বেশ তৃপ্তি করে আগের মতো কম টাকায় খাবার খেতে লাগলো, আর ওরাও বেশ সুখে শান্তিতে মিলেমিশে দিন কাটাতে লাগলো।